আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এখন আপনাদের সামনে কুরবানি বিষয়ে যে মাসালাটি বলা হবে সেটি হলো, কুরবানীর পশু জবেহ করার সময় যতজন ব্যক্তি এই কুরবানীর পশুর সাথে শরিক থাকে ততজন ব্যক্তির নাম উল্লেখ করে কুরবানীর পশু জবেহ করা হয়। এটা কতটা যুক্তিসঙ্গত বা কতটা সঠিক, জরুরি কিনা উল্লেখ করা? এর উত্তর হলো, কুরবানীর পশু যখন জবেহ করা হয় তখন কুরবানীর পশুর সাথে যারা শরিক রয়েছে তাদের নাম পৃথক পৃথকভাবে উল্লেখ করা বা নাম নিয়ে জবেহ করা আবশ্যক কিছু নয়। কেননা যখনই তারা পশু ক্রয় করে, একটা পশুর সাথে তিনজন, চারজন বা সর্বোচ্চ সাতজন শরিক হতে পারে, তখন তাদের নিয়ত সম্পর্কে আল্লাহ তাআলা জানেন। বা তাদের মাঝে এরকম হয় না যে একটা পশু জবেহ করার পর এর হিস্সা অংশ যে রয়েছে সাত ভাগ করা হলো, এখান থেকে এক ভাগ দুইজন নিবে, বাকি ছয় ভাগ বাকি জনরা নিবে, এরকম হওয়া কোনো সুযোগ নেই। সুতরাং এই ক্ষেত্রে জবেহ করার সময় তাদের নাম উল্লেখ করা আবশ্যক কিছু নয়। তবে হ্যাঁ, জবেহ করার পর যদি এই দোয়া করে যে আল্লাহ অমুক অমুক ব্যক্তি থেকে তুমি এই কুরবানির পশুর জবেহকে কবুল করিয়া নাও, এটা বলা সুন্নাহ, বলা যেতে পারে। অথবা একসাথে সংক্ষিপ্তভাবে বলা যেতে পারে, আল্লাহ যারা কুরবানির সাথে শরিক হয়েছে তাদের পক্ষ থেকে তুমি কুরবানিকে কবুল করিয়া নাও, এটাও বলা যেতে পারে। এটা মুস্তাহাব, এটা বলা আবশ্যক কিছু নয়।